জুমার দিন বা রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১০৩ বার পড়ে, তার যত কোটি টাকার ঋণই থাকুক না কেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশোধ করার ব্যবস্থা করবেন এবং তাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যা সে কখনো কল্পনাও করতে পারবে না এবং তার রুজি রোজগার দিন দিন বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, যা কেউ বিশ্বাসও করতে পারবে না যে তার ধন সম্পদ, তার ব্যবসা থাকলে সে ব্যবসাতে কিভাবে সে লাভবান হচ্ছে, ব্যবসা কিভাবে ভালো হচ্ছে, টাকা পয়সা কিভাবে বাড়ছে। যদি এই নিয়মে, এই পদ্ধতিতে আজকের এই আমলটি জুমার দিন অথবা রাত্রি যদি কেউ আমলটি করে, আল্লাহর কসম করে বলতে পারে সে ফলাফল পাবে। আমলটি বহুবার পরীক্ষিত, বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় আমল করলে আল্লাহ কখনোই তা ফেরত দেন না। এটা আল্লাহর ওয়াদা, শুধু আপনাকে নিয়মটি ফলো করতে হবে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের শ্রেষ্ঠ একটি দিন। এদিন এমন একটি সময় রেখেছেন যখন যে ব্যক্তি দোয়া করবে, যা চাইবে আল্লাহ তাকে ওই সময় তাই দান করবেন। এটা আল্লাহর ওয়াদা। আজ পর্যন্ত এ সময় আমল করে ব্যর্থ হয়েছে এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমিও আলহামদুলিল্লাহ বহুবার এ সময় আমল করে ফলাফল পেয়েছি। আপনি যদি জীবনে অভাব অনটনে পড়ে থাকেন, ঋণের বোঝায় আপনার মাথায় এসে পড়েছে, ঋণের বোঝার কারণে বিদেশ থেকে দেশে আসতে পারছেন না, মানুষের সামনে আপনি চলতে পারছেন না, লজ্জায় মুখ দেখাতে পারছেন না, ঋণের কারণে আপনি রাত্রে শান্তি ঘুমাতেও পারছেন না, আপনার কত কোটি টাকার ঋণ, কত কোটি টাকার ঋণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঋণ ব্যবস্থা করে দেবেন দেওয়ার জন্য। শুধু তাই নয়, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন সম্পদ, এত টাকা পয়সা দান করবেন যা আপনি রাখার জন্য জায়গা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। শুধু আপনাকে নিয়মটি ফলো করতে হবে। যদি আপনি ব্যবসায়িক হয়ে থাকেন, আপনার ব্যবসায় লাভবান করতে পারছেন না, ব্যবসায় ভালো কিছু করতে পারছেন না, আপনি শুক্রবারে এই সময় এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন আপনার ব্যবসাতে কিভাবে লাভবান হচ্ছেন, আপনার দোকানে বেচা কিনা ইনশাআল্লাহ বৃদ্ধি হয়ে যাবে। যত কিছুই করেন না কেন কিন্তু ভাগ্য পরিবর্তন হচ্ছে না, ভালো একটা চাকরি করতে পারছেন না, কোথাও বিদেশে যেতে চাচ্ছেন, ভালো রাষ্ট্রে যেতে পারছেন না, যে যে বিপদই পড়েন না কেন আজকের আমলটি করবেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তোলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন।
আর যেহেতু শুক্রবার, শুক্রবারে এই সময় এইভাবে দোয়া করলে আল্লাহ কখনোই তার বান্দাকে হালিয়াতে ফেরত দিতে জানেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আমরা যদি অভাবে পড়ি, বিপদে তাকি, বিপদ আপদ দেখে উদ্ধার করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কিভাবে আমল করলে, কিভাবে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের যে আমলগুলো রয়েছে এগুলো বহু বহু পরীক্ষিত আমল এবং এগুলো বহু ফজিলতপূর্ণ। তাই বলছি, আপনারা যদি যে বিপদেই থাকেন না কেন, জীবনের চারদিক থেকে বিপদ আপদ ঘিরে রেখেছে, উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা তওবা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের চাওয়া পূর্ণ করবে। আপনার যা কিছু লাগবে আল্লাহর কাছে বলবেন। সাহাবীদের তো জুতার ফিতা ছিঁড়ে গেল, তারা দুরাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইছেন। আমরা কেন আল্লাহ তাআলার কাছে চাই না? আল্লাহ তাআলা যত খুশি চাইবেন তিনি তত খুশি হবেন, আর না চাইলেই তিনি রাগান্বিত হন। আল্লাহ তাআলার কাছে আমরা সঠিকভাবে চাইব। দোয়া করলে দোয়া কখনো বিফলে যায় না, কখনোই না। আপনি দোয়া করেছেন নিয়ম মেনে, আপনার দোয়া কবুল হয়েছে 100%, আল্লাহর কসম করে বলতে পারি। দোয়া করলে তিনটা থেকে যে কোনো একটি হয়। আপনি দোয়া করেছেন, যা চাচ্ছেন, টাকা পয়সা, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য ভালোর জন্য, আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, আপনি ভাগ্য পরিবর্তন করতে পারছেন না, যা চাচ্ছেন, যদি আপনার নিয়ম ভালো থাকে, যা চাচ্ছেন আল্লাহ হুবহুব তা দিয়ে দেন। নয়তোবা সেটা আপনার সন্তানের, আপনার স্ত্রীর, আপনার পরিবারের কারো কোনো ধরনের বড় বিপদ হতে পারত, সে বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে দূর করে দেন। যদি তাও আল্লাহ না করেন তাহলে সেটা আখেরাতের জন্য আপনার জন্য রিজার্ভ রেখে দেন। দোয়া করলে কখনোই দোয়া বিফলে যায় না। আমল করছেন, যদি আপনার মাঝে এই শর্তগুলো খুঁজে পাওয়া না যায় তাহলে আপনার দোয়া কবুল হবে। যেমন হচ্ছে প্রথম, আপনাকে হালাল খাবার খেতে হবে। হারাম দ্বারা শরীর গঠিত সেই দোয়া কখনোই কবুল হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, পুনরায় পাপ কাজ করছেন, তাহলে আপনার আমল কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, দোয়া করছেন, সে দোয়াতে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া রাখছেন, সে দোয়া কখনোই কবুল করা হবে না। পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। এই শর্তগুলি যদি আপনার মাঝে না থাকে তাহলে আপনি দোয়া করেছেন, নিশ্চিত থাকেন 100% আমি আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হয়েছে, কবুল হয়েছে ইনশাআল্লাহ, যদি আপনি তাড়াহুড়া না করে থাকেন। এখন কথা হচ্ছে এগুলো সব কিছু আপনি মেনেছেন, এখন আমলটি কীভাবে করবেন? শুক্রবারে যেহেতু জুমার দিন, দিন অথবা রাত্রে দুই কোনো একটি টাইমে আপনারা আমল করতে পারেন। আপনারা যখন ইমাম সাহেব খুতবা পড়বে তখন আপনারা একটু দোয়া করতে পারেন, এই জায়গায় তখন দোয়া কবুল করা হয়। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আমরা দোয়া করব, আমরা একটি নির্দিষ্ট টাইমে করব, সেটা হচ্ছে আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে আমরা ওই সময়টাতে আমলটি করব। তো আমরা আসরের নামাজটি পড়ব, তারপর উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে বসবো, ওই জায়গাতে আমরা বসে থাকবো, সবাই চলে যাবে। আপনি চাইলে ঘরেও বসতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার দোয়া কবুল হওয়ার জন্য যা লাগবে তা হচ্ছে আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন, নিজ থেকে আপনি শিওর হতে পারেন আমি যা চাচ্ছি, আমি আমল করছি, এই আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ আমাকে দেবে, 100% নিশ্চিত যদি হতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনি ফলাফল পাবেন। তো তারপর আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কেউ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহ খাতা মাফ করে দেন এবং সে যদি কঠিন থেকে কঠিন বিপদেও পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিপদ থেকে উদ্ধার করে দেবেন। এবং শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাও করেনি এবং চিন্তাও করেনি। তো আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদ না পড়া হলে সে দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় তাকে সে দোয়া কখনোই কবুল করা হয় না। তো অবশ্যই দুরুদ পড়বেন, যারা পারেন না আমার সাথে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা সুবহানাল্লাহ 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 এভাবে 100 বার এই জিকিরটি করবেন। তারপর আপনারা সূরা ফাতিহা পড়বেন 7 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই দোয়াটি একবার পড়বেন। আল্লাহুম্মা ফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনার যদি কোটি কোটি টাকার ঋণও থাকে, এই দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই ঋণ ব্যবস্থা করে দেবেন দেওয়ার জন্য। শুধু আপনাকে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে এই আমলগুলি, দোয়াগুলি করতে হবে। তারপর আপনারা নীরবে নিস্তনে আপনারা মাগরিবের আগে একটি মসজিদের কোনায় বসে তো আমলটি করছেন, তো তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি ১০৩ বার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করে থাকেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে শক্তিশালী নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামে জিকির করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি রুজি রোজগার বৃদ্ধি করতেই থাকেন, করতেই থাকেন। তারপর দু হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ফলাফল আপনি নিজ চোখেই দেখতে পারবেন। আমল শেষ করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মনের আশা পূর্ণ করছে, নিজ থেকে কনফার্ম হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আমল দ্বারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিত হয়ে বিশ্বাস করে আমলটি করুন।